গাজা ইসরায়েলি হামলায় একদিনে তেইশ ত্রাণ প্রত্যাশী সহ অন্তত উনষাট জন ফিলিস্তিনি নিহত হয়েছে। এ নিয়ে উপত্যকাটিতে নিহতের সংখ্যা ছাড়ালো তেষট্টি হাজার। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানায়, শুক্রবার সেখানে দুই শতাধিক ত্রাণ প্রত্যাশী আহত হয়েছে। গত সাতাশ মে থেকে এ পর্যন্ত গাজা ইসরায়েলের হামলায় দুই হাজার দুশো তিন জন ত্রাণ প্রত্যাশী নিহত হয়েছে। এছাড়া ইসরায়েলি অবরোধের কারণে উপত্যকাটিতে শুক্রবার অনাহারে দুই শিশুসহ আরও পাঁচ জনের মৃত্যু হয়েছে। এ নিয়ে গাজায় অনাহার এবং অপুষ্টিতে তিনশো বাইশ জনের মৃত্যু হয়েছে। এদের মধ্যে একশো একুশ জনই শিশু। গাজা সিটির বিভিন্ন এলাকায় ব্যাপক তাণ্ডব চালিয়েছে আইডিএফ। শুক্রবার গাজা থেকে নিহত জিম্মি ইলান ওয়েসির মরদেহ এবং আরেক জিম্মির দেহাবশেষ উদ্ধার করেছে তারা। এদিন পশ্চিম তীরে অভিযান চালিয়ে নয় ফিলিস্তিনিকে গ্রেপ্তার করেছে ইসরায়েলি সেনারা।